মনে করুন আপনি চিৎকার করছেন, কিন্তু আপনার শব্দ কেউ শুনতে পারছেন না। আপনার পরিবার কাঁদছে, কিন্তু আপনাকে দেখতে পাচ্ছে না। আপনি বুঝতে পারছেন না মৃত ব্যক্তির সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত এখন ঠিক আপনার সাথেই ঘটছে। প্রিয় দর্শক, আজকে আমরা জানব মৃত্যুর প্রথম অনুভূতি থেকে কবরের অন্ধকার পর্যন্ত মানুষের বাস্তব অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল রুহু আল ইসলামে। চলুন শুরু করা যাক। একজন মানুষ নিঃশব্দে শুয়ে আছে, চারপাশে কান্নার শব্দ, অথচ সে বুঝতে পারছে না সে আর দুনিয়ায় বেঁচে নেই। মনে হতে পারে এটা আমি স্বপ্ন দেখছি, সবাই কাঁদছে কেন? যখন তাকে গোসল করানো হয়, সাদা কাফনে জড়িয়ে নেওয়া হয়, সে অচেতনভাবে ভাবতে থাকে, কে আমাকে ছুঁইছে, আমার সাথে এটা কি হচ্ছে? সে কথা বলতে চায়, চিৎকার করতে চায়, কিন্তু কারোর কাছে তার আওয়াজ পৌঁছায় না। এ যেন বোবায় ধরা এক দুঃস্বপ্ন। সে চিৎকার করলেও কেউ শুনতে পায় না। যখন তাকে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, মৃত ব্যক্তি এখনও ভাবে এটা নিশ্চয়ই দুঃস্বপ্ন, আমি এক্ষুনি জেগে উঠব। চারিদিকে কান্না, বিদায়, দোয়া, কিন্তু কারো মুখ দেখতে পায় না। যখন তাকে মাটিতে নামানো হয়, সে মরিয়া হয়ে চিৎকার করতে থাকে, আমাকে ওঠাও, আমি এখনও বেঁচে আছি। কিন্তু তার আওয়াজ কেউ শুনতে পায় না। ধীরে ধীরে মাটি চাপা পড়ে। একসময় দুনিয়ার সব সম্পর্ক শেষ হয়ে যায়। হঠাৎ আল্লাহ তাআলা তার রুহু ফিরিয়ে দেন। সে আতঙ্কে চোখ খুলে দেয়, শ্বাস নিতে বলে, আমি বোধহয় কোনো দুঃস্বপ্ন দেখছিলাম। কিন্তু কিছুক্ষণ পরেই সে বুঝতে পারে এটা স্বপ্ন নয়, এটা বাস্তব। সে তার নিজের শরীরকে ছুঁয়ে দেখে, কাফন দেখে অবাক হয়ে যায়। আমার শার্ট কোথায়? আমার প্যান্ট কোথায়? আমি মাটির নিচে কেন? চারিদিকে অন্ধকার, স্যাঁতস্যাঁতে মাটির গন্ধে ভরে আছে পুরো কবর। সে ভয় আর হতাশায় চিৎকার করে ওঠে, ও বাবা, ও মা, আমাকে নিয়ে যাও, আমি ভয় পাচ্ছি। কিন্তু তার প্রতিটা শব্দ কবরের মধ্যেই আটকে যায়। তখন সে বুঝতে পারে এই মুহূর্তে তার পাশে কেউ নেই, কেউ তাকে বাঁচাতে আসবে না। তার বুক চেপে বসে এক ভারী সত্য, দুনিয়ার সমস্ত ক্ষমতা, অর্থ, পরিচয় আজ কোনো মূল্য নেই। শুধু এক আল্লাহ তাআলাই তার একমাত্র ভরসা। সে কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমি প্রস্তুত ছিলাম না, আমাকে মাফ করে দিন। হঠাৎ কবরের ভিতর থেকে আলো দেখা যায়। দুজন ফেরেশতা গিয়ে আসে। যদি সে ভালো মানুষ হয়, তাদের মুখ হয় শান্ত, কোমল, মিষ্ট, আলোয় ভরা। তারা বলে, ভয় পেও না, তোমার জন্য জান্নাতের বাগান অপেক্ষা করছে। তার কবর প্রশস্ত হয়ে যায়, জান্নাতের সুবাস ভেসে আসে। যদি সে পাপী হয়, ফেরেশতাদের মুখ হয়ে ওঠে ভয়ঙ্কর। তারা কঠিন কণ্ঠে বলে, তোমার জন্য প্রস্তুত আছে জাহান্নামের আগুন। কবর সংকুচিত হয়ে যায়, মাটি চাপে পিষে ফেলতে থাকে।
আমরা অনেক সময় স্বপ্নে চিৎকার করি, কিন্তু কেউ শুনতে পায় না। মৃত্যুর পরের অবস্থা ঠিক তেমনি। সে সব কিছু দেখতে পায়, কাফন, কান্না, বিদায়, কিন্তু সে কিছুই করতে পারে না। অসহায় নিঃসঙ্গের মতো শুধু তার আমলগুলোই তার সঙ্গে বেঁচে থাকে। শেষ মুহূর্তে মৃত ব্যক্তি একটি দোয়া করে, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার আব্বা মা স্ত্রী সন্তানকে হেফাজত করুন, আমি প্রস্তুত না হওয়া পর্যন্ত আমার মৃত্যু লিখবেন না। হে আল্লাহ, আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল Rhu Al Islam অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।